আইসা নিয়ে করলো না। এলাকার ভাবি।
অ্যাকশন।
এরকম মিষ্টি করে হাসলে হবে? আমি তো প্রেমে পড়ে যাবো।
আরে হারামজাদা, আমি একটা কামে যেতেছি, তুই আমার কামটা বারোটা বাজালি মাথায় লাভ দিয়া।
এরকম করে যদি কেউ কয়, মনটা চাই মেয়া হইয়া তোমার সাথে প্রেম করি।
সব সময় খালি তো খাসটা পানি চলে।
তুমি নীলা
তফাৎ যা, ওদিক যা, ওদিক যা, কাজের বারোটা বাজে, যা যা।
কোথায় যাবো? কোথায় যাবো? দাঁড়াও না ভাবি, ও ভাবি, এটা ধরো।
তুমি এখানে আসো, এখানে আসো, তুমি আমার কাছে আসো। আপু তুমি একটু পিছাও, আই এখানে ক্লিয়ার করো।
Clear clear sir, clear clear.
তুমি এখানে, তুমি হ্যাঁ তুমি একটু পিছাও, আপু পিছাও, আপু পিছাও। হ্যাঁ
আমার একটা ম্যাম আছে, কলেজের ম্যাম, রুনা লাইলা নাম, মানে একেবারে সেম হাইট, সেম মানে ব্রাইটনেস,
হ্যাঁ
টুতে ধরতে হবে, টুতে টুতে আপু পিছাও।
সেম আর্ট, এভরিথিং।
তুমি বুঝো না
হ্যাঁ, যাও।
না না, ম্যামের উপরে ক্রাশ।
আপু, আপু তোমার ব্যাক পার্ট থাকবে না। আই সামনে আগে ওটা ফ্রন্টে, ওই উনি আগে যাবে।
ভাবি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পিছিয়ে আসবি।
চুল খুলে দেন,
এটা তো এখন একটু দূরের থেকে নাও, একটু দূরের থেকে নাও। ওখান থেকে করে প্যান করে নিয়ে আসতে পারবো না?
নিয়ে এখান থেকে নিয়ে যাবো।
হ্যাঁ এখান থেকে প্যান করে ও আউট হবো।
রোল
যাবো, অ্যাকশন।
ভাবি যে কি বলে না, চলে যাবে চলে যাবে। হ্যাঁ, শয়তান এটা বলে চলে যাবেন,
রোল অ্যাকশন।
শয়তান বলে চলে যাবেন, শয়তান।
শয়তান একটা।
ভাবি, এ ভাবি, হাত এইভাবে গেলে হবে? ভাবি, ও ভাবি।
বাবার ক্যারেক্টারও দারুণ, এদিকে যাই তো এদিকে যাই, সাপের মতো যাইতেছে।
যে কোনো একদিকে।
দেখি কেমন আসছে।
সুন্দর।
আমি একবারই খেয়ে গেছি, শর্টটা বানাও না, কোনটা বলেন তো?
না না আমার কাছে একদম তোরটা একদম ন্যাচারাল হয়েছে। শোনা
না ওইটা দিব না, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট হচ্ছে উনার এই জায়গায়, যার কারণে আমার ফেজ দেখা যাইতেছে না, অ্যাঙ্গেল করে ধরতে হবে ওই জিনিসটাই।
ওই ওই জিনিসটা তো করতে পারি না, ওটা আমি ওটাই বলছিলাম।
ওইটা ধরো
না না, তোর বকে একবার এমনি হ্যাঁ, একবার এমনি যায়।
না, উনি যা
উনি ক্যামেরা রেডি করবো, উনি তো ক্যামেরা রেডি করবো, তুমি
আমার সাথে আপা অ্যাড আছে, আপা
আমি
একভাবে থাকো, তুমি ফ্রেমে ভাবে তুমি ক্যামেরা মুভ করো কেন?
আপা অ্যাড আছে। আপনি কি ওই আইডি?
এটাই তো, কারণ হাঁটার স্টাইলটা তো এরকমই হবে,
না, ইউটিউবে
না ঠিক আছে, আচ্ছা দুটাই
সোজা হবে না তো।
কিন্তু ভিউয়ার্স তো নাই।
থাক।
ফিল্ম
আপনি কিছু টাইটেল
করা দরকার নাই তো, তুমি তোমার মতো কাজ করো।
ফিক্স দেবা কেন? হাতের খেলাগুলা বুঝো না, হাতের কাজগুলা।
শয়তান ভাবি।
এখানে এখান থেকে আমি যেভাবে ফ্রেমগুলো চাইতেছি ঠিক আছে, আমি চাইছিলাম এখান থেকে তুই এখানে ফ্রিজ হয়ে না, যাক ভাবি চলে গেল, যাক তুই তোর গান গাইতে গাইতে উল্টা দিকে তোর
তাহলে এটা এটা এনে দাঁড়াও, এনে
আমাদের শুটিং চলতেছে।
এরকম একটা
দাঁড়াও, এটা ধরো, এটা আউট হয়ে যাবে, আমি ওখানে লক হয়ে যাব, আমি লক হয়ে যাব।
এই সবাই এদিকে আসেন।
আচ্ছা,
এই ছবি তুলেছো ভাবু?
এই যে এটা ধরো,
ভাবির শুটিং চলছে।
এটা এটা ব্যাকগ্রাউন্ড করবা। ভাবি হচ্ছে এখানে যাবে, আমি যাতে থাকবো। ভাবি চলে গেল, আমি হচ্ছে এটা কোনো কথা হলো?
শুটিং চলছে।
ভাবি আমার সাথে প্রেমই করতে চায় না।
তখন তখন আস্তে আস্তে ওর- ওর দিকে চান্স হবে।
তো আমাদের শুটিং এর কাজ চলছে।
এদিকে আসেন ভাবি, আসেন।
ভাবি আসেন, আপনি ক্রস করবেন।
হ্যাঁ, এখন ক্রস করে চলে যাবেন।
আগে আগে না, আগে না, আগে না।
আগে না, আগে না, অ্যাকশন হলে, অ্যাকশন হলে।
অনেকে হয়তো বা জানে না ক্যামেরার পিছনের গল্পগুলো।
ক্যামেরা, পিছনে কথা হবে না ভাই।
Roll
Camera camera camera
action.
ভাবি, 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 ভাব ভাবি যেন আমার সাথে কেমন করে, আমাকে পছন্দ হয় না ভাবি। আমি না অল্প বয়স্ক, আমার কিন্তু ভালো লাগবে আপনার। ভাবি জানি কেমন, মানে আমি না ভাবির দিকে তো বেশি ক্রাশ হয়ে গেছি। ভাইকে আমাকে চলে আসলে ভালোই হতো। টাকা ভাবি।